ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব এজিন পাঁচশো এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে একমি ল্যাবরেটরিজ। এই এজিন পাঁচশোর জেনেরিক নেম হলো অ্যাজিথ্রোমাইসিন পাঁচশো মিলিগ্রাম। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো পঞ্চান্ন টাকা। এরপরে জেনে নেই এই এজিন পাঁচশোটা আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কি কি কাজ করে। এটি সাধারণত জ্বর, কাশি, শ্বাসতন্ত্রের সংক্রমণ, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, নরম কলার সংক্রমণ, গলা ফুলে যাওয়া এবং কফ কাশি কাশির চিকিৎসায় আপনি সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এটা কিভাবে খাবেন। এটার একটা ট্যাবলেট প্রতি রাতে আপনি সাত দিন থেকে দশ দিন পর্যন্ত চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে পারেন। এটা যেহেতু অ্যান্টিবায়োটিক, তাই অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে। খেয়াল খুশি ইচ্ছে মতো অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না। অবশ্যই ডোজ মেনটেন করতে হবে, নির্দিষ্ট সময় এবং ডোজ মেনটেন করে চিকিৎসকের পরামর্শ নিয়েই অ্যান্টিবায়োটিক সেবন করতে হবে, অন্যথায় সেবন করা যাবে না। এরপর জেনে নেই এই এজিন পাঁচশো সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো ডায়রিয়া, বমি বমি ভাব, মাথা ঘোরা, বমি, ঘুম ঘুম ভাব, ত্বকে লাল দাগ ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করবেন না। অ্যান্টিবায়োটিক যেহেতু, তাই অবশ্যই যে কোনো ওষুধ সেবন করতে গেলে রেজিস্টার্ড চিকিৎসকের সাথে কথা বলে নিতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।